সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক হইলো আজকে আমাদের অতি পরিচিত সবজি টমেটো সম্পর্কে হইলো আপনাদের সামনে কিছু বলতে চাই এবং আপনাদের সামনে এই টমেটোর কিছু গুণাগুণ হলো তুলে ধরতে চাই। দর্শক দেখেন যে এই যে রবি মৌসুম চলছে এবং এখন প্রচুর পরিমাণে হইলো টমেটো গাছের মধ্যে আছে এবং দেখেন কত সুন্দর হইলো ধরে আছে। যদিও যদিও বারো মাস এই সবজিটা হইলো আমাদের দেশে পাওয়া যায়, কিন্তু এই সিজন ছাড়া, এই মৌসুম ছাড়া হইলো এই সবজিটা অনেক সময় হইলো আমাদের নাগালের বাইরে হইলো থাকে, যে কারণে আমরা হইলো নিয়মিত খেতে পারি না। দর্শক তাইলে আমরা জেনে নেই আগে যে আমাদের এই টমেটোতে হইলো কি পরিমাণ কি কি খাদ্য উপাদান আছে। দর্শক এটাতে হইলো vitamin A, vitamin C, vitamin K এবং ভিটামিন ই আছে। এছাড়া হইলো প্রচুর পরিমাণে আয়রন, তারপরে পটাশিয়াম এবং হইলো ফাইবার প্রচুর পরিমাণে হইলো এই টমেটোতে হইলো বিদ্যমান আছে। দর্শক আসুন জেনে নেই তাইলে হইলো এটা আমাদের শরীরের হইলো কি কি উপকার করে। এই যে খাদ্য উপাদানগুলোর কথা বললাম, এই খাদ্য উপাদানগুলার এই খাদ্য উপাদানগুলা আমাদের শরীরের কি কি উপকার করে থাকে। দর্শক এই টমেটো হইলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের ত্বকের উপকার করে, মাথার চুলের উপকার করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট পরিষ্কার রাখে। এটা হলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও কাজ করে থাকে। আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই টমেটো আমাদের ক্যান্সার প্রতিরোধে হইলো কাজ করে থাকে, শরীরের হাড় মজবুত করতে বা হাড় গঠনে হইলো সহায়তা করে থাকে। দর্শক এই যে এত সব গুণাগুণ সম্পন্ন খাবার এই এই সবজি এবং বর্তমানে হইলো এটা এই এই সিজনে হইলো একটা এটার দামও কমে আসে এবং আমাদের জন্য সহজলভ্য হয়ে যায়। এটা সত্য যে হইলো একটা সময় একই সবজি বারবার গ্রহণ করলে আমাদের বিরক্তির কারণ হয়ে যায়, কিন্তু যেহেতু এটা এত গুণ সম্পন্ন গুণাগুণ সম্পন্ন সবজি, আমরা প্রতিদিন এটাকে খাদ্য তালিকায় কিভাবে নিতে পারি? আমরা আমাদের রুচির পরিবর্তনের জন্য যেমন তরকারি রান্না করে খেতে পারি, অন্যদিকে আমরা এটাকে হইলো কখনো সালাদ তৈরি করে খেতে পারি, কখনো চাটনি চাটনি তৈরি করেও খেতে পারি। আবার এটাকে হইলো অন্যান্য বিভিন্ন রকম সবজি বা ভাজির সাথে এটাকে সম্পূরক হিসেবে হইলো দিতে পারি, তাইলে খাবারটাও টেস্টি হয়, আবার আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি হয়। দর্শক এই যে এত গুণাগুণ সম্পন্ন খাবার, আসুন আমরা হলো প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটা করে টমেটো রাখি এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করি। ধন্যবাদ সবাইকে।